পূর্ব বর্ধমান জেলার সিআইটিইউ ও পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে 12 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হলো। সেই 12 দফা দাবির মধ্যে অন্যতম ছিল শহরের রাস্তাঘাট, শহরের নিকাশি ব্যবস্থা, পুরো স্বাস্থ্য কেন্দ্রগুলি বেহাল দশা, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ বা বস্তি উচ্ছেদ করা চলবে না সহ আরও আরও বিভিন্ন বিষয়ে ডেপুটেশন দেওয়া হয়। আসুন আমরা জেনে নেই পূর্ব বর্ধমান জেলার সিআইটিইউ সভাপতি নজরুল ইসলাম কি জানালেন, তৎসহ সিআইটিইউ কর্মীবৃন্দরা কি জানালেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজকে ডেপুটেশন পৌরসভার, আপনারাও জানেন, আপনারা বর্ধমান শহরেরই বাসিন্দা নিশ্চয়ই, পৌরসভার যে পরিষেবা, নাগরিক যে পরিষেবা, মানে জল, ড্রেন, খাবার জল বা রাস্তাঘাট, প্র্যাকটিক্যালি সমস্ত কিছু হচ্ছে যে নষ্ট হয়ে গেছে।
গোটা রাজ্যের সব অংশের মানুষ যত গরম বাড়ছে তারাও উত্তপ্ত হচ্ছে, আর যত মানুষ উত্তপ্ত হচ্ছে তত এ রাজ্যের দিদিমণি যারা তাবেদার পুলিশ প্রশাসন, তারাও তাদের কাজ সেভাবেই করার চেষ্টা করছে, পারবে না।
রাস্তাগুলো আপনারা নিজেরাই দেখছেন যে পাইপ ঢুকিয়ে রাস্তাগুলো কেটেছে, এখনও সারানো নেই। পাড়ার ভিতরের রাস্তা একবারে হাঁটারও হচ্ছে যে অনুপযুক্ত হয়ে গেছে।
তাই আমরা আজকে যে কথা এখানে বলতে চাই
জল বললো অমৃত প্রকল্পের জল আসবে, 2023 সালে ডেপুটেশন হয়েছিল, তখন চেয়ারম্যান সাহেব বলেছিলেন 24-এর মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
যে বর্ধমান শহরের মানুষ যারা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে,
কত টাকা এসেছে, সেই টাকাগুলো কিভাবে খরচ হয়েছে পাবলিক জানে না।
আমরা কেন আজকে পৌরসভায় ডেপুটেশন দিতে এসেছি?
কয়েকটা জায়গাতে জল যাচ্ছে, সেই জলটা হচ্ছে ঘোলা জল, আপনারা দেখেছেন।
হঠাৎ বর্ধমান শহরের মানুষের ইচ্ছে এলো এই পৌরসভার চেয়ারম্যানকে ডেপুটেশন দেওয়া, তা তো নয়।
সেই জলে মানে প্র্যাকটিক্যালি হচ্ছে যে কাপড় কাচা তো দূরস্থ, মানে সেই জলে কোনো কাজ লাগে না। তৃতীয়ত হচ্ছে যে বর্ধমান শহরের গোটা শহরের যে বাজার দেখবেন, একদম বিসি রোড থেকে আরম্ভ করে রাজবাড়ি পর্যন্ত গোটা বাজারটা আজকে হচ্ছে যে বন্ধ হয়ে গেছে।
তাহলে বর্ধমান শহরের নাগরিকদের যে যন্ত্রণা রয়েছে, বর্ধমান শহরের নাগরিকদের প্রতিদিন যে অসুবিধার মধ্যে রয়েছে, সেই অসুবিধাগুলো কাটানোর জন্য বর্ধমান পৌরসভাকে তাদের উদ্যোগ গ্রহণ করতে হবে।
এখানে কোনো বিক্রি বাটা নেই, সারাদিনে বউনি নেই। কারণ বর্ধমান শহরের বাজার নির্ভর করে গ্রামের উপরে, গ্রাম থেকে মানুষরা আসছে না।
আমরা সেই দাবি জানাতে এসেছি।
আমরা সেই জন্য বলেছিলাম যে তিনকোনিয়াকে সিটি বাস স্ট্যান্ড করা হোক, ক্রিস ক্রস পদ্ধতিতে বাস, নবাবহাটের বাস ওইদিকে যাক, উল্লাসের বাস নবাবহাটের দিকে যাক, গ্রাম থেকে মানুষ আসবে, তারা হাটবাজার করবে, খানিকটা চলবে।
আজকে হঠাৎ ডেপুটেশন দিতে আমরা আসিনি। গত ফেব্রুয়ারি মাস থেকে গোটা বর্ধমান শহরে 35টি ওয়ার্ডে কাঞ্চননগর, রথতলা, মাধবদী, ফুটরাজ, বাজে প্রতাপপুর, ইসলামাবাদ, সব পাড়াতে আমরা মানুষকে নিয়ে সভা করেছি বুথের ভিতরে।
এবং টোটো, গোটা শহরে কত টোটো আছে, কতজন চালায়, তাদের কিভাবে ব্যবস্থা করা যায় বেকার ছেলেদের, কোনো পরিকল্পনা, শহরের কোনো পরিকল্পনা পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে না।
ওই যারা বলছিলেন না যে তৃণমূলের জামানা, মানুষ আসছে না, বুথের সভায় লাল ঝান্ডা তুলে মিটিং করছে না।
পৌরসভায় যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের স্থায়ীকরণ হচ্ছে না। পৌরসভা থেকে যারা রিটায়ার করছে তারা প্রাপ্য টাকা পয়সা পাচ্ছে না।
আজকে এখানে ক্যামেরার সামনে এই কথা বলতে চাই, সেবারে ফেব্রুয়ারি মাস থেকে আমাদের বুথে বুথে সভা হয়েছে।
সমস্তটা হচ্ছে যে অস্থায়ী কর্মীদের দিয়ে চলছে। স্বাভাবিকভাবেই পরিষেবা ভেঙে পড়েছে।
সেই সভায় গরিব, খেটে খাওয়া, সাধারণ ছাত্র, যুব, সব অংশের মানুষ যুক্ত হয়ে তারা তাদের
এই ভেঙে পড়া পরিষেবাকে যাতে একটা জায়গায় দাঁড় করানো যায়, তার জন্যই আজকে আমাদের হচ্ছে যে এইখানে
চেয়ারম্যান একাধিক যে বেআইনি বাড়ি হচ্ছিল, নির্মাণ হচ্ছিল, সেটা রোধ করেছে।
কথা আমাদের কাছে বলেছে, সেইগুলোকে আমরা লিপিবদ্ধ করেছি।
বেআইনি বাড়ি বহু জায়গায় হচ্ছে, কোথায় রোধ করেছে?
এবং এই সময়কালের মধ্যে 4টে 5টে ওয়ার্ড তারা পৌরসভায় পৃথক পৃথক ভাবে পৌরসভার চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিয়েছে, তাদের এলাকার সমস্যাগুলিকে তাদের সমাধান করার
বেআইনি বাড়ি এখানে বর্ধমান শহরে 3 কাটা জায়গার উপরে 6তলা ফ্ল্যাট হচ্ছে, বহু বেআইনি বাড়ি হচ্ছে, পুকুর বুজিয়ে বাড়ি হচ্ছে। ওইখানে আমাদের ওই যে শশাঙ্ক বিল, সেটাকে পুরো ভরিয়ে হচ্ছে যে বাড়ি হবে, ফ্ল্যাট হবে, এবং শহরের ভিতরে যে ছোট ছোট ডোবা সেগুলো সব বুঝিয়ে দেওয়া হয়েছে। গোটাটা একটা অব্যবস্থা চলছে, কোনো পরিকল্পনা নেই। মানুষের সেবার জন্যে পৌরসভা, মানুষের পরিষেবার জন্য পৌরসভা। সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন কেমন আছে বর্ধমান শহরের মানুষ। রাস্তা দিয়ে হাঁটা যায় না, পৌরসভার জল খাওয়া যায় না, ইট বালি ফেললে তৃণমূলের হচ্ছে যে মাস্তানি, তাদেরকে টাকা দিতে হবে। নানানভাবে মানুষ ব্যতিব্যস্ত হয়ে গেছে। এরই প্রতিবাদে আজকে আমাদের ডেপুটেশন।
চেয়ারম্যানের সাথে কি দেখা করবেন?
হ্যাঁ হ্যাঁ, উনি টাইম দিয়েছেন।
ক দফা দাবি রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের 12 দফা দাবি আছে, চেয়ারম্যান বলেছেন উনি থাকবেন, এখন থাকবেন কিনা জানি না, কিন্তু বলেছেন।
ক দফা দাবি রয়েছে? উনি সময় দিয়েছেন?
হ্যাঁ, সময় দিয়েছেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নজরুল।
দেখুন, এটা আমাদের না, নাগরিকদের কর্মসূচি। বর্ধমান শহরের এই পৌরসভা ঐতিহ্যমণ্ডিত, সেটাকে কালিমালিপ্ত করেছে। বর্ধমান পৌরসভা আজকে তোলাবাজদের আখড়াতে পরিণত হয়েছে। রাস্তাগুলোর অবস্থা দেখুন, খানাখন্দে ভরা। ওরা আজকে অরিজিনাল পুকুর ভরাট করছে, আর ঘন্টাখানেক বৃষ্টি হলে বর্ধমান শহর পুকুরে পরিণত হয়ে যাচ্ছে। দায় নিতে হবে চেয়ারম্যানকে, দায় নিতে হবে আমাদের লোকাল যিনি এমএলএ রয়েছে তাকে দায় নিতে হবে। দেখুন, বর্ধমান শহরে সমস্ত জলাশয় ভরাট হয়ে যাচ্ছে, পুকুর ভরাট হয়ে যাচ্ছে, রাস্তাঘাটের হাল খুব খারাপ এবং বর্ধমান শহর কার্যত আজকে ধুঁকছে। দক্ষিণ দামোদরের বাসকে আমরা ঢোকাতে বলেছিলাম, ওরা তিনকুনিয়া বাসস্ট্যান্ডকে বেআইনি প্রমোটার দিয়ে কার্যত বিল্ডিং তৈরি করার চেষ্টা করছে। এই প্রমোটার দালাল পৌরসভার কিছু কিছু আছে, তারা আজকে চক্র তৈরি করে দিচ্ছে। এবং জলের কি অবস্থা দেখুন, এই গ্রীষ্ম শুরু হয়েছে, 300 কোটি টাকার প্রকল্প ছিল অমৃত প্রকল্প, প্রত্যেক বাড়িতে 2023 সালে লাইন দিয়ে দিল, অথচ জলের ব্যবস্থা করলো না। যে জল যায় সে জল নোংরা জল, খাওয়ার যোগ্য না, কী হবে গ্রীষ্মকালে? এবং গোটা ওয়ার্ডগুলোতে দেখুন, আজকেও 16 নম্বর ওয়ার্ডে যান, এক হাঁটু জল জমে রয়েছে। আজকে তো বৃষ্টি হয়নি, এই কার্জন গেটেও জল দাঁড়িয়ে যায়, নিকাশি ব্যবস্থা আছে নাকি? এই নয়নজুলি ভরাট হয়ে যাচ্ছে, আজকে ডেঙ্গু হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে। কার্যত বর্ধমান শহরে নাগরিক পরিষেবাকে অবহেলিত করে বর্ধমান পৌরসভা চিটিংবাজদের দ্বারা, দুষ্টু প্রমোটারদের দ্বারা, চক্রের দ্বারা পরিচালিত হচ্ছে। আমরা এর বিরোধিতা করি, তাই আমরা আজকে গণজমায়েত করেছি। চেয়ারম্যান সাহেবের ডেট চেয়েছি, সময় চেয়েছি, দিলে দিবে, না দিলে আমরা এই আন্দোলনকে আগামী দিনে ওই ভেতর পর্যন্ত নিয়ে যাব।
আপনাদের নদীকে একসময় বাঁকাকে একসময় নদী বলা হতো এবং সেখান থেকে মানুষ জল পান করতো, কিন্তু আজকে সেই বাঁকা নদী ড্রেনে পরিণত হয়েছে, কি বলবেন?
এমএলএকে জিজ্ঞাসা করুন, কসমেটিক্স উন্নয়ন করবে বলছেন, মাঝে মধ্যে ওরা মেশিন নামায়, দু খাবলা মাটি উঠিয়ে যায়, আবার যে কে তাই। টাকাগুলো কোথায় যাচ্ছে? এই যে স্যাংশন হচ্ছে, কাদের টেন্ডার দিচ্ছে? পৌরসভায় কোনো টেন্ডার দেখতে পান আপনারা ওয়েবসাইটে? কিচ্ছু নেই। টাকা খাওয়ার আজকে খুঁড়োর কলে পরিণত হয়েছে। আমরা তো চাই এই লাইফ লাইন বাঁকাকে বাঁচাতে। বাঁকার পর কারা জবরদখল করেছে? লোকাল কাউন্সিলরদের জিজ্ঞাসা করুন। প্রত্যেক কাউন্সিলর তার ওয়ার্ডে ওয়ার্ডে নদীর পাড়, পুকুরের ঘাট, পুকুর, জলাশয়, বেআইনি জায়গাগুলোকে দখলদারি করে প্রমোটিং করছে। কোথাও কোথাও তো ওয়াকাবের জায়গা পর্যন্ত বিক্রি করে দিচ্ছে।
এ তো আমাদের কথা না, নাগরিকদের কথা। জবাব দিক ওরা আগে, আমরা জবাব চাইতে এসেছি।
দাদা, আজকে আপনাদের ডেপুটেশন, এই ডেপুটেশনের মাধ্যমে কি এই বর্ধমানের যে অসুবিধার জিনিসগুলো ধরা পড়ছে সেগুলো কি সমাধান হবে বলে মনে হচ্ছে?
এনাদের কাছে আমরা খুব বেশি সমাধান আশা করি না। ওই যে দেখছেন না ডিআই অফিসে 26,000 ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে। মানে চোর তো আজকে চুরি আটকাতে পারে না, এরাও তো তাই প্রশাসনিকভাবে আছেন, সাংবিধানিকভাবে তাই এসছি। আমরা গণজমায়েত করের মধ্যে দিয়ে এই অধিকার, আমাদের দাবিকে ছিনিয়ে নিতে চাই।
দাদা, আগামী দিনে আপনাদের কর্মসূচি কি হবে?
আজকে আমরা যা শুরু করলাম ট্রেলার, প্রতিটা ওয়ার্ডে মানুষ ক্ষোভে ফুঁসছে, কাউন্সিলররা মুখ লুকিয়ে পালাচ্ছে, দেখা দেয় না, সার্টিফিকেট দেয় না, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেয় না, ওয়ার্ডে কাজ করে না। তাই মানুষের দুয়ারে যাওয়ার ওদের হিম্মত নেই, লুট করে ওরা প্রতিনিধি হয়েছে। দেখুন না, ভোট হোক, দেখতে পাবেন কি অবস্থা হয়।
আপনার নাম?